কুখ্যাত নেশা পাচারকারী অঞ্জন শীলের বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নেশার সামগ্রী উদ্ধার করল আগরতলা এয়ারপোর্ট থানার পুলিশ। আগরতলা শহর থেকে কিছুটা দূরে গান্ধীগ্রাম এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গান্ধীগ্রাম বাজার সংলগ্ন অঞ্জন শীল নামে এক কুখ্যাত নেশা পাচারকারীর বাড়িতে নেশা বিরোধী অভিযান চালিয়ে TR 01 E 0605 নম্বরের একটি গাড়ি থেকে বিপুল পরিমাণ নেশার অবৈধ এসকফ সিরাপ উদ্ধার করে এবং গাড়িটি আটক করে নিয়ে যায় থানায়। এই অভিযান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল কি বলবেন শুনুন।
কোন জায়গা থেকে কি কি আটক করা হয়েছে? কত পরিমাণ?
আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে যে গান্ধীগ্রাম অঞ্জন শীলের বাড়িতে একটা মারুতি গাড়ি, যার নাম্বার TR 01 E 0605, এই গাড়িতে কিছু contraband goods load আছে। সেই মোতাবেক আমরা ওই বাড়িতে তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে ওই বাড়ির ওখান থেকে একটা গাড়ি সমেত কন্ট্রাব্যান্ড গুডস পাওয়া যায়, এসকফ। তো তারপর আমরা এগুলি সিজ করে নিয়ে আসি এবং এখন আমরা বাড়ির মালিক এবং বাড়ির মালিকের এগেনস্টে আমরা একটা এফআইআর রেজিস্টার করি।
কি পরিমাণ মাল পাওয়া গেছে? কি পরিমাণ মাল পাওয়া গেছে?
আমাদের প্রসেসিং চলছে, এখনো সম্পূর্ণ হয়নি সবটা, তারপরে জানা যাবে।
শুধু কি এসকফই পাওয়া গেছে না অন্য কিছু রয়েছে?
এই শুধু এসকফ।
যে বাড়ি থেকে আপনারা অভিযান করে সেই জিনিসগুলি উদ্ধার করলেন, সেই বাড়িতে এর আগে কখনো এই ধরনের অভিযান হয়েছিল কি, বা তারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছে কিনা, সেই বিষয়ে আপাতত কোনো তথ্য রয়েছে কি আপনাদের কাছে?
আপাতত কোনো তথ্য নেই, তারপর আমরা ইনভেস্টিগেশন করছি, কেস রেজিস্টার হচ্ছে, ইনভেস্টিগেশনে সেটা জানা যাবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করা হয়েছে?
না, বাড়ির মালিক এবং গাড়ির যে ড্রাইভার, ওদেরকে আমরা পাইনি। বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, ওদের পাইনি, কিন্তু বাড়ির মালিকের এগেনস্টে আমরা এনডিপিএস ধারায় আমরা কেস রেজিস্টার করছি।
কি নাম বাড়ির মালিকের?
বাড়ির মালিকের নাম অঞ্জন শীল।